প্রায় সবকটি দেশ টি-টোয়েন্টি বিশ্বকাপ দল দিলেও ধীরে চলো নীতিতে বিসিবি। জিম্বাবুয়ে সিরিজ শেষে দশ থেকে বারো মের মধ্যে দল ঘোষণার পরিকল্পনা করেছে বোর্ড।
সৌম্যর ফিট হয়ে ওঠার অপেক্ষায় আছে ম্যানেজমেন্ট। নিজেকে প্রমাণ করলে দলে জায়গা পাবেন সাইফুদ্দিন। তবে সাবেক প্রধান নির্বাচক নান্নু বলছেন, সাইফুদ্দিনের ইনজুরি বড় বাধা তার জন্য।
জুনের টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য আইসিসির কাছে পনেরো সদস্যের দল দেবার ডেডলাইন শেষ হয়েছে। অন্য সব দেশের মতোই স্কোয়াড জমা দিয়েছে বিসিবি। কিন্তু অস্ট্রেলিয়া, ভারত, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা এমনকি আফগানিস্তানও বিশ্বকাপ দল জানিয়ে দিয়েছে সবার জন্য। কিন্তু সবসময়ের মতো দল নিয়ে কনফিউজড বিসিবি এখনও জানায়নি স্কোয়াড। পনেরো জনের দলের তেরোটি জায়গা চূড়ান্ত। সৌম্য সরকারের ফিটনেস যাচাই, সাইফুদ্দিনের আন্তর্জাতিক ক্রিকেটে পরখ আর পাঁচ পেসার নাকি চার স্পিনার, এই কম্বিনেশন চূড়ান্ত করার পর আনুষ্ঠানিকভাবে সবার জন্য জানিয়ে দেয়া হবে দল। সেটা জানার জন্য অপেক্ষা করতে হবে দশ থেকে বারো মে পর্যন্ত। কিন্তু অন্য দলগুলো পারলেও কেন সবসময় দল দেরিতে দেয় বিসিবি?
এটা বলা মুশকিল এই জায়গা থেকে, কারণ অনেক সময় টিম ম্যানেজমেন্টের একটা প্ল্যান থাকে এবং এভাবে আগায়। বাট আগে দিয়ে দেওয়াটা একদিক দিয়ে ভালো, প্লেয়াররাও নিজেদের মতো করে এটা প্ল্যানটা করে নিতে পারে।
সাম্প্রতিক সময়ে জাতীয় দলের ফর্মটা ভালো না গেলেও লিটন দাস থাকবেন স্কোয়াডে নিশ্চিত। তার সঙ্গী হিসেবে ম্যানেজমেন্টের পছন্দ সৌম্য সরকারকে, আর এই দুজনের ব্যাকআপ টি টোয়েন্টিতে অভিষেকের অপেক্ষায় থাকা তানজিদ হাসান তামিম। কেমন হলো টাইগারদের ওপেনিং আক্রমণ?
মনে করি যে ওর যথেষ্ট ক্যাপাবিলিটি ভালো করার, সময় খারাপ যায় কিন্তু এটা থেকে ওভারকাম করার দায়িত্বটাও টিম ম্যানেজমেন্টের। এবং সৌম্য সরকার ইনজুরিতে আছে ধারাবাহিকভাবে, তারপরেও একটা ট্যালেন্টকে আপনার ওভার্স ওভারসিজে কিন্তু ওর যথেষ্ট ভালো পারফর্ম করার রেকর্ড আছে, যেটা হোম সয়েলে নেই।
এর পরের জায়গাগুলো সেটেলড অধিনায়ক নাজমুল শান্ত, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী, শেখ মেহেদী ও রিশাদ হোসেন। তিন পেসার তাসকিন, শরীফুল ও মুস্তাফিজ অটো চয়েস। হয়ে গেল তেরো জন। বাকি দুই স্পটের একটি পাবার রয়েছে এগিয়ে মোহাম্মদ সাইফুদ্দিন। বিপিএল এর ফর্মটা জিম্বাবুয়ে সিরিজে দেখাতে পারলে দলে থাকবেন এই পেস বোলিং অলরাউন্ডার। কিন্তু সাবেক প্রধান নির্বাচকের মতে ফর্মের চেয়ে আরেকটা বিষয় নিয়ে ভাবার আছে সাইফুদ্দিনকে নিয়ে।
যে একটা অলরাউন্ডার যদি দলে থাকে একটা অ্যাডভান্টেজ হয়, একটা থার্ড সিমিংয়ে যদি থাকে ব্যাটিং করতে পারেন, এটা ভেরি ডিফিকাল্ট ওর থেকে কন্টিনিউ আপনি একই রকম পাবেন কিনা। ওর যে ইনজুরির যে ধারা, এটাতে এটা যে কোনো সময় এটা কিছু হতে পারে।
পনেরোতম সদস্য হবার রেসে আছেন তিনজন, সেটা নির্ভর করবে কেমন কম্বিনেশন চায় ম্যানেজমেন্ট। স্কোয়াডে পাঁচজন পেসার চাইলে তানজিম সাকিব থাকবেন, মিডল অর্ডারের ব্যাকআপ চাইলে আফিফ, আর চতুর্থ স্পিনার চাইলে তানভীর ইসলাম যাবেন বিশ্বকাপে। হাসিনুর রহমান, jamuna sports, Dhaka.